শেষ পর্যন্ত উদয়পুরের শালগড়ায় গোমতী নদী থেকে উদ্ধার বিল্লাল মিয়ার মৃতদেহ। শুক্রবার সকালে শালগড়া হাদ্রা সমতল পাড়ার পঁয়ত্রিশ বছরের এক যুবক নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যায়। পরে তাকে অনেক খোঁজাখুঁজি করেও উদ্ধার করা সম্ভব হয়নি। শনিবার সকালে এলাকার লোকজন নদীতে তল্লাশি চালানোর সময় হঠাৎ তার দেহটি ভাসমান অবস্থায় দেখতে পায়। ঘটনায় লোকজন চিৎকার শুরু করলে এলাকাবাসী ছুটে এসে দেহটিকে গোমতী নদীর পাড়ে আনে। পরে ছুটে আসে পুলিশ। এদিকে বিল্লাল মিয়ার বাড়ির লোকজন ছুটে এসে দেহটি শনাক্ত করে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা মৃতদেহটিকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়।
প্রায় ঘন্টাখানেক আগে, হ্যাঁ, একটা লাশ এদিকে যাইতাছে ভাইসা। তো এদিকের একটা কৃষক তারে দেখিয়া তাড়াতাড়ি এটাকে কি মনে করছে, অনেকটা মনে করে তো, তারপরে দেখে কি এটা একটা মানুষ। তারপরে আরে এই একটা বাঁশ দিয়া এদিকে আইনা কান্দাত বিরাইছে, বিরাই তারপর আমরা প্রশাসনের কাছে আমি খবর করছি, প্রশাসন এদিকে পাঠাইছে, ফায়ার সার্ভিস আইছে এবং মানুষের এখানে বিড়াবিড়। এই বিষয়টা আর কি। এখন
বডিটাকে কি চেনা গেছে?
বডিটা তারার যে ফ্যামিলি মেম্বার আইছে তারা আইয়া তারার দাবিদার হয় এই লাশটা তারারই।